তো গাইস, ক্যামেরাটা নিয়ে নিলাম, এই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো এই মাইকে জানি না কীরকম সাউন্ড হইতেছে, আপনাদের আপনারা ভালো বলতে পারবেন। এই ক্যামেরাটা আমার স্বপ্ন ছিল, শিবলুভাইয়ের মাধ্যমে আজকে পুরো হলো। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
এক পিস দুই পিস পাবেন না, আপনার প্রতিটা প্রোডাক্টের চার পাঁচ পিস করে কন্টিনিউ পাবেন কোয়ালিটি এবং প্রচুর প্রোডাক্ট পাবেন। আমরা আপনাদেরকে বসা রেখে কোনো দোকান থেকে এনে দিব না। এবং আমাদের এটা শুধু ক্যামেরারই দোকান, এটা থাকবে আপনার পাউচ, এটা ইনস্টারি অথেন্টিক পাউচটা আর কি হার্ড কেসের মতো। এই কেসটাতে পাওয়া যাচ্ছে আপনার ক্যামেরাটা, চার্জিং হাবটা।
ফাইনালি ক্যামেরাটা নিয়ে নিলাম, Insta three sixty X five. So অনেক দিনের স্বপ্ন ছিল। সো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Rajib Sheikh, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন আজকে মূলত আমাদের টাঙ্গাইল থেকে আমি যাচ্ছি ঢাকা যমুনা ফিউচার পার্কের ক্যামেরা কেনার জন্য। সো কথা বলতে বলতে অলরেডি দেখেন ফিউচার পার্কের সামনে এসে পড়েছি, যমুনা ফিউচার পার্ক এখন এন্টার করিতেছি। আজকে প্রচণ্ড গরম, গরমের মাঝেও কিন্তু ঢাকা চলে আসছি। আসলে কিছু কিছু শখের জিনিস আছে, মানে টাকা জমায় কেনাটা অনেকটা ভালো লাগে। এখান থেকে কিন্তু যে এয়ারপোর্ট থেকে যে প্লেনগুলো যায় একদম যমুনার উপর দিয়ে কিন্তু যায়, ভিউটা অনেক ভালো লাগে। এই লাইনটা যে দেখতে পারতেছেন এটা হচ্ছে যারা ইন্ডিয়ার ভিসা করার জন্য আসছে তারা মূলত লাইন। এখন কথা বলতে বলতে যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকে গেলাম। আসলে মূলত আমাদেরকে উঠতে হবে চারতলার উপরে, লেভেল ফোর এম এস ইন্টারন্যাশনালে যাবো আর কি। সো ভাইয়ের সাথে আগে কথা হয়েছিল আমার ফোনে। সো যমুনা ফিউচার পার্কটা বিশাল একটি বড়, এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, বিশেষ করে সেলফোনের যে সমস্ত অ্যাক্সেসরিগুলো আছে কিংবা ক্যামেরা। কথা বলতে বলতে আমি এম এস ইন্টারন্যাশনালে চলে আসছি। সো এখন আপনাদেরকে ভিতরে ভিউটা দেখাই। এখানে কিন্তু প্রচুর ড্রোন ড্রোন ক্যামেরা কিংবা ডিজের যে পণ্যগুলো আছে, অফিসিয়াল পণ্যগুলো, এই ভাইয়াগুলো বেশি বিক্রি করে থাকে মূলত। এই ক্যামেরাটা আমার স্বপ্ন ছিল, শিবলুভাইয়ের মাধ্যমে আজকে পুরো হলো। অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আর ভাইয়া কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে আমাকে।
ধন্যবাদ আপনাকে ভাই,
তো যারা এই ক্যামেরা কিনতে চান অবশ্যই Jamuna future park M S ইন্টারন্যাশনালে চলে আসবেন। আর শিবলু ভাইকে আমার পরিচয় দিলে অবশ্যই আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট দিবে যাক, অবশেষে পেমেন্ট টেমেন্ট ডান করলাম।
ইনশাআল্লাহ।
সো ক্যামেরাটা কত দিয়ে নিলাম তা ভিডিও লাস্টের দিকে বলে দিব। সো ক্যামেরাটা এখন আনবক্সিং করব। সো আমি যেহেতু ক্যামেরা নিয়ে আসছি, ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। শিবলু ভাই এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবে। এই
ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি Jamuna future park M S international Jamuna future পার্কে। তো ভাই আমাদের থেকে Insta X five essential combo যেটা, সেটা নিয়ে নিল। তো অনেক জায়গায় ভাই হয়তো বা প্রাইস যাচাই করছে, ভালো একটা প্রাইজে ভাইকে দিয়েছি, যেহেতু ভাই আমাকে আগে পরিচিত একটা কাস্টমার এবং উনি একটা প্রফেশনাল ভিডিও করে আফ্রিকাতে, অনেকে আপনারা তার চ্যানেলটা দেখছেন এবং সাবস্ক্রাইবার আছেন। তো যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে অবশ্যই M S international Jamuna future পার্কে চলে আসবেন। বাজারে সব থেকে লো প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট এবং আনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনাদের হাতে আমরা বুঝিয়ে দিব। তো যেহেতু এটা এসেনশিয়াল বান্ডিল, অনেক কিছু থাকে এটাতে, তো এটা আমরা আনবক্স করে দেখবো এটাতে কী কী পাইতেছে ভাই। তো আসেন আমরা এখন আনবক্স করি। ফুল ইনটেক, এখানে কোনো কাটা ছিঁড়া নাই এবং অথেন্টিক পলি। হ্যাঁ, আপনার একটা ইনটেক বক্স আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কীভাবে থাকে। এবং আমাদের ইনস্টারও কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন ডিজিআর মতো।
এবং আমাদের এখানে কিন্তু শুধু এক পিস দুই পিস পাবেন না, আপনি প্রতিটা প্রোডাক্টের চার পাঁচ পিস করে কন্টিনিউ পাবেন কোয়ালিটি, এবং প্রচুর প্রোডাক্ট পাবেন। আমরা আপনাদেরকে বসে রেখে কোনো দোকান থেকে এনে দিব না, এবং আমাদের এটা শুধু ক্যামেরারই দোকান। আর আপনারা আমাদের এখানে কোনো সাইট নাই যে মনে কাছে দেখবেন মোবাইলের সাইট আছে, সেখানে আপনারা সাইট ভাড়া নিয়ে চালায়, সেখানে সব দোকান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা অফিসিয়াল পাবেন না এবং ওয়ারেন্টিও পাবেন না। তো এটার সাথে একটা ইনভিজিবল স্টিক থাকবে, যেটা ড্রোন শট এবং বাইকের পিছনে আপনারা ভিডিও করতে পারবেন। আর একটা থাকবে আপনার পাউচ, এটা ইনস্টারি অথেন্টিক পাউচটা, আর কি হার্ড কেসের মতো। এই কেসটাতে পাওয়া যাচ্ছে আপনার ক্যামেরাটা, চার্জিং হাবটা, আর এখানে আপনার কিছু কেবল দেওয়া আছে, আর এন্টি ফিল্টার, সরি লেন্স গার্ডটা দেওয়া আছে এখানে, দুইটা লেন্স গার্ড দুইটার জন্য, লেন্স ক্যাপ দুই পাশে লাগানোর জন্য দুইটা লেন্স গার্ড দেওয়া আছে। একদম এই যে যে বাইরে থেকে চায়না থেকে আসছে ওই স্টিকারটা সদ্য আছে, একদম গ্রিন লাইনটা। তো এটা আমরা চার্জ দিয়ে অ্যাক্টিভেশন করে বাইকে চালায় দেখাবো। এই যে চার্জিং হাবটা পাইতেছেন, এটা পাওয়ার ব্যাংক হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। তারপরে এখানে আছে আপনার ইউজার গাইড, ঠিক আছে। আর এখানে ব্যাটারি কেসটা, একটা ব্যাটারি এটা ভিতরে আছে, আর একটা হলে যে এটা, এই যে মোট দুইটা ব্যাটারি। এটা অরিজিনাল একটা ব্যাটারির দাম প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি। এখানে একটা আছে, টোটাল দুইটা ব্যাটারি। তো এটার সাথে একটা মেমোরি কার্ড লাগবে, অবশ্যই বাইক নিয়ে নিবে। আর এটার সাথে আমি যে ডিজিআর মাইকটা দিয়ে কথা বলতেছি, এটা ওয়্যারলেস কানেক্ট করে আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা ওদের এক্স ফাইভ এবং এক্স ফোরের হয়তো বা দিছে, আমি ট্রাই করিনি, কিন্তু এক্স ফাইভে ট্রাই করছি, হয়েছে। তো এটা আমরা চেক করবো এবং অ্যাক্টিভেশন করে আবার আপনাদেরকে দেখাবো এটার ভিডিও কোয়ালিটিটা কীরকম আসে। আসসালামু আলাইকুম।
সো গাইস, ক্যামেরাটাতে দেখে একটু ভিডিও করতেছি আর কি। মূলত দেখেন ভিউটা কতটা সুন্দর আসে, আসলে কি বলবো, ক্যামেরাটা কিন্তু অসাধারণ একটি ক্যামেরা। ক্যামেরার নর্মাল প্রাইস ছিল উনআশি হাজার টাকা। সো ভাইয়ের সাথে যেহেতু আমার আগে একটি পরিচয় ছিল, ভাইয়ের কাছে এখান থেকে আমি আগে একটা ক্যামেরা নিয়েছিলাম অ্যাকশন ফোর। সো এই কারণে ভাইয়া আমার কাছ থেকে চুয়াত্তর হাজার টাকা রাখছে। সো দেখেন ক্যামেরার ভিউটা কেমন আসে আর ভয়েসটা, ক্যামেরার ভয়েসটা কেমন আসে। সো গাইস, ক্যামেরাটা নিয়ে নিলাম, এই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। সো এই মাইকে জানি না কিরকম সাউন্ড হইতেছে, আপনাদের আপনারা ভালো বলতে পারবেন। এই ক্যামেরা দিয়ে করতেছি, সো জানি না কেমন হচ্ছে, আপনারা অবশ্যই বলবেন। ক্যামেরাটা নিলাম যেহেতু ভিডিও করার জন্যই, কেমন হয় আসলে মূলত সব ক্রেডিট শিবলু ভাইয়ের।